বুলেটের গুলি মিস হবে। ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহির গোপন একটি দুয়ার আমল তার মাজমাআতুল ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহর কোনো বান্দাবান্দি যদি একদম মনোযোগ দিয়া এখলাসের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই দোয়ার আমলটা মাত্র এগারো বার এই নিয়মে করতে পারে, ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহর কোনো বান্দাবান্দির পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে জীবন যাপন করে থাকে, অনেক হতাশার মধ্যে পড়ে থাকে, অনেক টেনশনের মধ্যে পড়ে থাকে, অনেক হয়রানিতে পড়ে থাকে, দিন দিন ইনকাম করছে, ইনকামের মধ্যে বরকত পাচ্ছে না, উন্নতি পাচ্ছে না, অনেক ধরনের ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে, যত ধরনের মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সমস্ত মুসিবতগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। তিনি কসম করে বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহিকে যখন জেলখানায় আবদ্ধ করা হয়েছিল, যখন তাকে অনেক জ্বালা যন্ত্রণা করতেছিল, সুতরাং এক পর্যায়ে তিনি এই ইসমে আজমের দোয়াটার উপর আমল করেছিল, এই শক্তিশালী দোয়াটার উপর আমল করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার উপর আমল করার কারণে তার জেলখানার মধ্যে যে অনেক শাস্তি হচ্ছিল, শাস্তিটা কিছু লঘব হয়ে গিয়েছিল, তার কষ্টকে আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছিলেন, তার অভাব অনটনকে আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছিলেন, তার হতাশাকে আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহির গোপন এই ইসমে আজমের দোয়াটার উপর আমল আপনি করুন, এই নিয়মে দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য আকাশ থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা চতুর্দিক থেকে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিয়েছে। এমন এমন উৎস থেকে আপনার জন্য আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, আপনি কল্পনাও করতে পারবেন না যে এমন উৎস থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার, অবশ্যই পারে। ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহি যদি এই ইসমে আজমের দোয়াটার উপর আমল করে তার সব সমস্যার সমাধান করতে পারে, সুতরাং আমরা কেন পারবো না? সুতরাং এখলাসের সাথে আমলটা করতে হবে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়া দোয়াগুলো সহি শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। অবশ্যই আপনি আমার সাথে সাথে জপে জপে শব্দে শব্দে এই দোয়াটা পাঠ করাইয়া ইনশাল্লাহ শিখাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আপনাকে একদম মনোযোগ সহকারে করতে হবে। আপনি এক সকাল এক বিকাল আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সামান্য একটু সময় আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে, মুসিবত দূরীভূত করার জন্যে, ঋণ পরিশোধ করার জন্যে আপনি কি পারবেন না সামান্য সময় নিয়ে ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহির গোপন দোয়াটা আমল করতে? অবশ্যই কিন্তু আপনি পারবেন। আসুন আপনি মাগরিবের নামাজের পরে চোখ বন্ধ করে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে মাগরিবের পরে এবং ফজরের নামাজের পরে আপনি সর্বপ্রথম বিশ্ব নবীর শেখানো ছোট ছোট যে দুরূদগুলো রয়েছে, এই দুরূদগুলোর যে কোনো একটা সাতবার পাঠ করে নেবেন। একটি পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফ আমি আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি। স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। হাদিস শরীফের মধ্যে এসেছে, একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই দুরূদ পাঠ করতে পারে গো, আমার আল্লাহর কিছু রহমতের ফেরেশতা অর্থাৎ সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত ওই বান্দা বান্দির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করতে থাকে। এই দুরূদ শরীফটা সাতবার পাঠ করে নেবেন। আমি সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো গুনাহ মাপের ছোট একটি পাওয়ারফুল শক্তিশালী দোয়া, যে দোয়াটা বিশ্ব নবী একটা মজলিসের মধ্যে হাদিস শরীফের মধ্যে এসেছে, একশতবার পর্যন্ত পাঠ করেছিলেন। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাইবেন এরকম ভাবে, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এরপরে আপনি দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা দূরীভূত করার জন্যে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো যে দোয়াটা ইমাম তাইমি রহমতুল্লাহি আলাইহির গোপন আমল ছিল, এই দোয়াটা আপনি কিন্তু এগারো বার পাঠ করবেন এরকম একটা তাসবিহ হাতে নিয়া। এই দোয়াটাকে isme azam বলা হয়। ইমাম তাইমি রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কসম করে বলেছেন, আমার যত দুর্দশা এবং টেনশন ছিল জেলখানার মধ্যে সব দূরীভূত হয়ে গিয়েছিল। এই দোয়াটাকে ওই দিন থেকে আমি isme azam হিসাবে ধরে নিয়েছি। আল্লাহু আকবার। সুতরাং আপনি এই দোয়াটা এগারো বার পাঠ করবেন। কয়েকবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা আমি শিখাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আল্লাহুল্লাযী, বলেন, বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আন তাগফিরা লি ওয়া তারহামনি। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আন তাগফিরা লি ওয়া তারহামনি। আল্লাহু আকবার। এরপরে আপনি এই শোকে এই ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহির গোপন এই দোয়াটি এগারো বার পাঠ করার পরে সর্বশেষে আবারও সেই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটা সাতবার পাঠ করবেন এরকম ভাবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখুন, এরকম ভাবে মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। এরপরে দুই নম্বরে বলবেন, আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি। তোমার এক বান্দা ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহি যে ইসমে আজমের দোয়াটা রয়েছে, এই ইসমে আজমের দোয়াটার উপর আমল করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, হতাশা আছে, ঋণগ্রস্ততা আছে, সমস্ত মুসিবতগুলো তুমি দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। চাকরি পাচ্ছি না, চাকরি ব্যবস্থা করে দাও। প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তানকে কষ্ট করে লালন পালন করেছিলাম, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে তুমি বাধ্য করে দাও। একটু যত moner asha আকাঙ্ক্ষা আছে, মনের যত আশা আপনার রয়েছে, ইসমে আজমের দুয়ার উপর আপনি আমল করেছেন, একটা একটা করে বলবেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। আজকেই কিন্তু সুবর্ণ সুযোগ, এই সুযোগ কখনো আপনি হাতছাড়া করবেন না। আয়ার পরে আপনি সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহির গোপন ইসমে আজমের এই দোয়ার আমলটা অবশ্যই কিন্তু আপনি এই নিয়মে করবেন। যদি মন থেকে করতে পারেন, আল্লাহ তাআলার নিকট যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকেও আমলটা করার সুযোগ করে দিন। ইসলামের স্বার্থে আরেকজন ভাইকে শিকার জন্যে একটা শেয়ার করে দিন, লাইক কমেন্ট করে সাথে থাকুন।
আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।